আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ভাই বোনেরা, লাইভে এসে আমার এক ভাইয়া জানতে চেয়েছিল আমরা কেন ভুলে যাই। তো সে ভাইয়ার প্রশ্নের উত্তরে আমি আজকের ভিডিওটি বানাচ্ছি। ভিডিওটি একটু বড় হবে, ধৈর্য ধরে দেখার অনুরোধ রইল। তো আমরা কেন ভুলে যাই সেটা প্রথম যে কারণটা সেটা হচ্ছে মহান আল্লাহ পাক। মহান আল্লাহ পাক আমাদেরকে কিছু মনে রাখান, তাই মনে রাখি। মহান আল্লাহ পাক আমাদেরকে ভুলিয়ে দেন, তাই আমরা ভুলে যাই। এটা হচ্ছে সবচেয়ে বড় কারণ, একমাত্র কারণ এটাই। এখন অনেকে বলবেন যে আসলে এই কারণ তো সবাই জানে যে মহান আল্লাহ পাকের ইচ্ছার বাইরে কিছুই হয় না, কিন্তু আমরা বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে চাই। তো যারা বৈজ্ঞানিক ব্যাখ্যা জানতে চান তাদের জন্য বাকি পয়েন্টগুলো। তো বাকি পয়েন্টগুলোর মধ্যে প্রথম পয়েন্ট হচ্ছে সেটা হচ্ছে আগ্রহ ও অনাগ্রহ। তো আগ্রহ হচ্ছে যে বিষয়গুলিতে আমরা আগ্রহ দেখাই সেই জিনিসগুলি আমাদের মনে থাকে, আর যে বিষয়গুলিতে আমরা আগ্রহ দেখাই না সেই বিষয়গুলিকে আমরা ভুলে যাই। এটা হচ্ছে সিম্পল প্রথম একটা কারণ ভুলে যাওয়া এবং মনে রাখার পিছনে। দ্বিতীয় কারণটা হচ্ছে কঠিন ও সহজ। কঠিন বিষয়গুলোকে আমরা খুব ভালোবাসি, এরকম অবশ্যই না, কঠিন বিষয়গুলোকে আমরা কেউই ভালোবাসি না, সহজ বিষয়গুলোকে আমরা ভালোবাসি। যে কারণে কঠিন বিষয়গুলো আমরা মনে রাখতে পারি না, আমাদের আগ্রহ কম এখানে। পক্ষান্তরে সহজ বিষয়গুলো আমরা সহজে মনে রাখতে পারি, এজন্য সেই বিষয়গুলিকে আমরা সহজে গ্রহণ করি, আর সেই বিষয়গুলি আমাদের মনে থাকে এবং কঠিন জিনিসগুলো আমরা ভুলে যাই। 3 নাম্বার যেটা সেটা হচ্ছে স্বাভাবিক ও অস্বাভাবিক। আমরা প্রতিদিন স্বাভাবিক যে কার্যকলাপগুলো করি সেগুলো কিন্তু আমাদের মনে থাকে না, কিন্তু আমাদের চোখের সামনে যদি কোনো একটি অস্বাভাবিক জিনিস ঘটে সেটা আমাদের মস্তিষ্কে আমাদের পার্মানেন্ট মেমোরিতে জমা হয়, আর সেই জিনিসটা কিন্তু আমরা সহজে ভুলি না, ভুলে যেতে চাইলেও ভুলি না। যেমন একটি উদাহরণ দিচ্ছি, আমরা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আমি প্রতিদিন স্কুলে যাই, কত কিছু রাস্তার মধ্যে দেখি, সেটা প্রতিদিন স্বাভাবিকভাবে দেখছি, এজন্য সেটা আমাদের মনে থাকে না। আমাদের কেউ জিজ্ঞাসা করলে কিন্তু আমরা সেটা বলতে পারবো না। কিন্তু রাস্তায় হঠাৎ করে যদি কোনো একটা অ্যাক্সিডেন্ট দেখি সেটা কিন্তু অস্বাভাবিক, এই বিষয়টা কিন্তু আমাদের মনে থাকবে, এটা আমরা চাইলেও ভুলে যেতে পারবো না। তারপরে যেটা সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ এবং গুরুত্বহীন জিনিস। গুরুত্বপূর্ণ যে জিনিসগুলো সেগুলি আমাদের মনে থাকে, আর যেটা গুরুত্বহীন সেটা আমরা ভুলে যাই। সহজ কথা হচ্ছে যে এই বিষয়গুলো আমরা মনে করি যেটা আমার জন্য গুরুত্বপূর্ণ, এটা আমার মনে রাখা দরকার, সেটা মনে থাকছে, যেটা গুরুত্বহীন সেটা ভুলে যাচ্ছি। যেমন আমাকে রাতে ওষুধ খেতে হবে, এই জিনিসটা গুরুত্বপূর্ণ, সেই জিনিসটা আমরা অ্যালার্ম দিয়ে হলেও সেই জিনিসটা মনে রাখার চেষ্টা করি, আর সেই জিনিসটা কিন্তু আমাদের মনে থাকছে। তারপরে যে বিষয়টা সেটা হচ্ছে অলস ও পরিশ্রমী। যে ব্যক্তিরা অলস তারা খুব সহজেই কিছু মনে রাখতে পারে না, তারা ভুলে যায়, তারা তাদের মস্তিষ্কে প্রেশার দিতে চায় না। তো অলস ব্যক্তিরা আসলে কোনো কিছুই মনে থাকে না। আপনি একটি সামান্য জিনিসের কথা তাকে জিজ্ঞাসা করবেন, দু একদিন আগে কি ঘটেছিল সে সেটা বলতে পারবে না। আর যারা পরিশ্রমী তাকে এক বছর আগের কথা আপনি জিজ্ঞাসা করেন, সে বলে দিবে যে এক বছর আগে এই বিষয়ে কি ঘটেছিল। তো এখানে খুব একটি বড় বিষয় হচ্ছে অলস এবং পরিশ্রমী ব্যক্তিদের মধ্যে পার্থক্য রয়েছে। পরিশ্রমী ব্যক্তিরা খুব সহজে অনেক কিছু মনে রাখতে পারে, আর অলস ব্যক্তিরা খুব সহজে প্রয়োজনীয় জিনিসগুলো ভুলে যায়।
তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে মেধাবী এবং কম মেধাবী। মহান আল্লাহ পাক আমাদেরকে প্রায় 800 কোটি মানুষ পৃথিবীতে রয়েছে, 800 কোটি মানুষ 800 কোটি রকমের মেধা দিয়ে মহান আল্লাহ পাক বানিয়েছে। কেউ কম মেধাবী, কেউ বেশি মেধাবী। আমরা যতই বৈজ্ঞানিক ব্যাখ্যা করি না কেন, এখানে কিন্তু মেধার একটা বিষয় রয়েছে। অনেকের মেমোরিটা খুব শার্প, মহান আল্লাহ পাকের দয়ায় সেটা হয়েছে। আবার কিছু মানুষের অন্য সম্পদগুলো মহান আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছে, কিন্তু মেধাটা একটু কম দিয়েছে। তো মেধার এখানে খুব বড় একটা বিষয় যে যারা বেশি মেধাবী, মহান আল্লাহ পাকের প্রদত্ত বেশি মেধাবী, তারা বেশি জিনিস মনে রাখবে, আর যারা কম মেধাবী তারা ভুলে যাবে। এই হচ্ছে আমার অভিজ্ঞতা এবং বৈজ্ঞানিক বিশ্লেষণ থেকে পাওয়া তথ্যগুলো। আর সর্বশেষ একটি বিষয়, আসলে যেটাই সবচেয়ে মূল কারণ এবং যেই কারণে আমরা কোনো কিছু মনে রাখতে পারি এবং ভুলে যাই, সেটা হচ্ছে মহান আল্লাহ পাক। মহান আল্লাহ পাক যদি কোনো কিছু আমাদের মনে রাখতে সহযোগিতা করেন তাহলে আমরা মনে রাখতে পারবো। আর মহান আল্লাহ পাক আমাদের অন্তর থেকে, মেমোরি থেকে কোনো কিছু ভুলিয়ে দেয়, সেটা আমরা কোনোভাবেই মনে রাখতে পারবো না। তো আমরা যদি কোনো বিষয় মনে রাখতে চাই, আমরা মহান আল্লাহ পাকের নিকট দোয়া প্রার্থনা করবো যাতে মহান আল্লাহ পাক আমাদেরকে ওই বিষয়টা মনে করিয়ে দেন এবং আমাদের স্মৃতিতে সেটা বেশি দিন রাখেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধুদেরকে জানানোর চেষ্টা করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।